আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনারা সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা জীবন গল্পের নতুন জীবন গল্পে চলে আসলাম। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে মিষ্টি একটা আপু, শুনবো তার এই জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার নাম কি?
আমার নাম রূপা।
রূপা। কোথা থেকে এসেছেন আপু?
জামালপুর মাদারগঞ্জ থেকে।
জামালপুর মাদারগঞ্জ থেকে। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে শুধু মা আছে।
মা আছে?
জি।
কেন, বাবা কোথায়?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে, দুঃখজনক কথা। তাহলে আপনার সংসারটা কিভাবে চলছে?
এই তো পাড়া প্রতিবেশী কোনো রকম হেল্প করছে।
পাড়া প্রতিবেশী হেল্প করছে, তাই না?
জি।
আপনার বাবা কতদিন আগে মারা গেছে? তখন আপনার বয়স ছিল কত?
আমার বাবা মারা গেছে আজ থেকে ৩ বছর আগে।
3 বছর আগে। তখন আপনার বয়স ছিল কত?
১৮ ছিল।
18 বছর ছিল তখন আপনার বাবা মারা গেছে, তাই না?
জি।
কেন, আপনার বাবা কি অসুস্থ ছিল?
জি না, ভালো মানুষ, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাই না?
জি।
তাহলে আপনার ফ্যামিলি চালায়, গ্রামবাসী সহযোগিতা ফ্যামিলি চালাইতেছে, তাই না?
জি।
তাহলে আপনার মা কি করে?
আমার মা কিছু করতে পারে না, বয়স হয়ে গেছে তো।
বৃদ্ধ হয়ে গেছে, তাই না?
জি।
তাহলে আপনার এখন আপনি আমাদের অফিসে কেন এসেছেন একটু বলবেন?
বিয়ে করার জন্য আসছে।
বিয়ে করার জন্য আসছেন। তাহলে কি রকম মনের মধ্যে চাচ্ছেন, তার বয়স কি রকম হতে হবে, টাকা পয়সা থাকতে হবে কিনা একটু জানাবেন।
ভাইয়া টাকা পয়সা সবকিছু হয় না, আর বয়সটা বেটার না, তো তার মন মানসিকতা ভালো হলেই হবে।
মন মানসিক ভালো হতে হবে, তাই না? অনেক সুন্দর কথা বলেছেন।
জি।
রূপা আপু, আপনার চেহারা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আপনার চেহারা অনেক সুন্দর চেহারাটা আপনার। তো আপনার কি গ্রামে বিয়ে হচ্ছে না, মানে কোনোভাবে বিয়ে দিতে পারছে না, না কি কি সমস্যাটা বলেন তো দেখি।
যৌতুক চাই, আর আমার তো যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নেই, কে যৌতুক দিবে তাই।
যৌতুক আছে না?
জি।
আচ্ছা আচ্ছা, যৌতুক দেওয়ার সামর্থ্য নেই। আপনি বড় ভাইও নেই না?
জি না।
তাহলে আপনার ফ্যামিলিতে বর্তমানে কি আছে? আপনি, আপনার মা?
জি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এখন আমরা যদি আমাদের এই ভিডিও দেশ ও দেশের বাইরে থেকে প্রবাসী ভাই দেখবে, হয়তো বা এমন কোনো ভাই আছে যারা ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ পরকীয়ায় চলে গেছে, দুটা বাচ্চা আছে বা একটা বাচ্চা আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমি আলহামদুলিল্লাহ রাজি হয়ে যাব।
আপনি কি তাহলে ওই ভাইয়ের যে দুটো সন্তান থাকবে তাকে নিজের সন্তানের মতো দেখতে পারবেন?
জি পারবো।
ক্যামেরার সামনে মিথ্যে কথা বলা যাবে না, অনেকেই সবাই ক্যামেরার সামনে এসে সব মিথ্যে কথা বলে। আপনি কি এরকম মিথ্যে কথা বলতেছেন?
ভাইয়া সবাই তো এক না, আর আমি মিথ্যা কথা বলতেছি না।
আচ্ছা আচ্ছা, যাকে বিয়ে করবেন তাকে ব্যাংক ব্যালেন্স লাগবে, টাকা পয়সা লাগবে, থাকতে হবে ছেলের?
জি না, আমি টাকা পয়সা চাই না,
শুধু ভালোটা মনে মনে চাচ্ছেন, তাই না? আচ্ছা আপু, রূপা আপু, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
কেন আপনার পার্সোনাল নাম্বার দেন, আমরা ওখানে দিয়ে দিই, আপনাকে ফোন দিয়ে কথা বলবে।
না ভাইয়া, আমার পার্সোনাল কোনো ফোন নেই।
পার্সোনাল ফোন নেই, এটা কথা বললে তো কেউ বিশ্বাস করবে না, কারণ এই যুগে পার্সোনাল ফোন ছাড়া কোনো মানুষ থাকে না। এই যুগে গরিব হয় যে মানে ভিক্ষে করে খায়, তার কাছে একটা বাটন মোবাইল আছে,
খাবারটাই জুটাইতে পারি না, আর ফোন কিভাবে জুটাবো ভাইয়া?
খাবার জোটাতে পারে না, তাই না?
জি।
যেহেতু বাবা নেই, আসলে বাবা মারের বাবা নামের যে বট গাছটা এটাই তো নেই আসলে। যাই হোক, তাহলে কি আমাদের মাধ্যমে যোগাযোগ করলে পাবে আপনাকে, তাই না?
জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ডিসপ্লেতে একটা নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা যদি কেউ রূপা আপুকে পছন্দ করে থাকেন বা বিয়ে করতে চান, এই নাম্বারে একটা রূপা আপুর একটা নাম্বার, এই নাম্বারে একটা রূপা আপুর স্ক্রিনশট ছবি পাঠিয়ে দিবেন, আমরা রূপা আপুর সাথে যোগাযোগ করিয়ে দেবো। তো আপু, বিয়ের পরে কোথায় যাওয়ার ইচ্ছে আছে?
স্বামীকে নিয়ে হজ করতে যাব।
স্বামীকে নিয়ে হজ করে যাওয়ার ইচ্ছা আছে, তাই না?
জি।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন আপনার মনের আশা পূর্ণ করে। তো আপু ঠিক আছে, চেষ্টা করবো আমরা একটা মনের মানুষ জোগাড় দেওয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।